হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমদ্ভগবদ্গীতা প্রাক কথন। শ্রীমদ্ভগবদ্গীতা যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিঃসৃতা। শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতের অন্তর্গত ভীষ্মপর্বে পঞ্চবিংশতি অধ্যায় হতে দ্বাচত্বারিংশ অধ্যায় পর্যন্ত বিস্তৃত। ইহা কুরুক্ষেত্রের পবিত্র ধর্মক্ষেত্রে কুরুপাণ্ডব যুদ্ধের প্রাক মুহূর্তে বিষাদগ্রস্ত অর্জুনের প্রতি তদীয় সারথি ও সখা ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশ। ইহা কৃষ্ণার্জুন সংবাদ নামেও প্রখ্যাত। ইহাতে আঠারোটি অধ্যায় থাকায় ইহা অষ্টাদশাধ্যায়ী বা অষ্টাদশী এবং সাতশত শ্লোক থাকায় সপ্তশতী নামেও প্রসিদ্ধ। কুরুক্ষেত্র বিশ্বযুদ্ধের দশ দিন পরে মহাত্মা ভীষ্মদেব শরশয্যা গ্রহণ করলে যুদ্ধের সংবাদ শ্রবণে অত্যন্ত ব্যাকুল মহারাজ ধৃতরাষ্ট্রকে সেই সংবাদ দেবার জন্য তার প্রধান অমাত্য ও সারথি গবলগণ পুত্র মহামতি সঞ্জয় কৌরব প্রাসাদে এলেন এবং মহারাজ ধৃতরাষ্ট্রকে সেই সংবাদ দিলেন। মর্মান্তিক সেই সংবাদ শুনে মহারাজ ধৃতরাষ্ট্র যার পরনাই শোক সন্তপ্ত হলেন, জ্ঞান হারালেন। শোক কিছুটা প্রশমিত হলে মহারাজ ধৃতরাষ্ট্র যুদ্ধের সমস্ত সংবাদ প্রথম থেকে জানতে চাইলেন। মহর্ষি বেদব্যাসের কৃপাশক্তিতে শক্তিমান সঞ্জয় এমন অলৌকিক দৃষ্টিলাভ করেছিলেন যার দ্বারা সঞ্জয় বিশাল যুদ্ধের সমস্ত সংবাদই এক স্থানে থেকেই জানতে পারতেন, জানাতে পারতেন সমস্ত ঘটনা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধের প্রারম্ভেই অর্জুনকে হঠাৎ অভাবনীয় বিষাদে গ্রস্ত লক্ষ্য করে তাঁরই সারথি যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়ে তাকে বিষাদ মুক্ত করেছিলেন তা নিছক উপদেশ নয়, কথামাত্র নয়, তা শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রী ভগবানের বাকময়ী মূর্তি। ব্যাস কৃপাধন্য সঞ্জয় এসবই প্রত্যক্ষ করেছিলেন দূর থেকেই এবং বলেছিলেন ধৃতরাষ্ট্রকে। পরবর্তীকালে এই শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবান ব্যাসদেব কর্তৃক তাঁরই রচিত অসাধারণ ও মহান ইতিহাস সাহিত্য মহাভারতে সন্নিবেশিত হয়েছিল, যা পরবর্তীকালে আমরা পরীক্ষিতের পুত্র মহারাজ জন্মেঞ্জয়ের সভায় বৈশম্পায়নের পরিবেশনায় শুনেছি। শ্রীমদ্ ভগবদ্গীতার বাহ্য অবয়বটি অন্যান্য সমস্ত স্মৃতির মতোই সাংখ্য, কিন্তু তার অন্তর পরিকাঠামোটি সম্পূর্ণ বৈদান্তিক, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতা বেদান্তেরই ভাষ্য। তাই এই শাস্ত্রটিকে সমস্ত উপনিষদরূপ গাভীকে দহন করা সার নির্যাস বলা হয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় গূঢ় গুহ্য সাধন বার্তা শ্রৌত হলেও বাহ্যত স্মার্ত। এর জ্ঞান ও কর্মের দিকটা শ্রৌত, কিন্তু ভক্তির দিকটা স্মার্ত। ভক্তি তত্ত্বটি স্মৃতিশাস্ত্রে যেরূপ সুপরিচিত পরিপুষ্ট, শ্রুতিতে সেইরূপ নয়। অতএব শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান ও কর্মের সাধনকে বুঝতে হবে বেদ উপনিষদের নিরিখে, আর সেই সঙ্গে ভক্তি সাধনকে জানতে হবে শ্রীমদ্ ভগবতাদি পুরাণের নিরিখে। জ্ঞান ও কর্মের সমুচ্চয়াত্মক এই শাস্ত্র সকল দিক দিয়েই অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ ও অসাম্প্রদায়িক হওয়ায় সকল মানবেরই উপযোগী। তাই পরবর্তীকালে ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের আচার্যগণ তাঁদের নিজ নিজ সাম্প্রদায়িক মতের অনুকূলে এর ব্যাখ্যা ও টীকা লেখেন, কিন্তু তাহলেও শ্রীমদ্ ভগবদ্গীতা আজ নিজ মহিমায় অম্লান। আজকাল এই শ্রীমদ্ ভগবদ্গীতার নানারূপ বুদ্ধি কৌশল রূপ ব্যাখ্যাও দেখা যাচ্ছে, যাতে গীতা বক্তার মূল বক্তাকে আচ্ছন্ন করে উদ্ভট রাহস্যিক ব্যাখ্যার কলা কৌশলে ব্যাখ্যাকারের স্বীয় মতকেই প্রতিষ্ঠিত করার প্রয়াস দেখা যাচ্ছে। এর দ্বারা গীতামাতা লাঞ্ছিতা হচ্ছেন বলেই মনে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতা মূলত আধ্যাত্মিক শাস্ত্র হলেও বর্তমানে এর অনেক উদ্ভট আধ্যাত্মিক ব্যাখ্যাও বেরিয়েছে। কেহ কেহ বা বৈজ্ঞানিক ব্যাখ্যায় মন দিয়েছেন, কেহ কেহ বা শ্রীমদ্ ভগবদ্গীতার সহজিয়াগণের দেহতত্ত্বের আরোপ করে উল্লসিত হন। এই সবই ভগবানের উপর ভগবানগিরি, কলির মহিমা। এই সকল উদ্ভট ব্যাখ্যাকারগণের কেউই শ্রীমদ্গীতার প্রকৃত অনুরাগী নন, আপন আপন মত পথ রুচিরই অনুরাগী। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাশাস্ত্রের প্রতিটি শব্দের এবং শ্লোকের অবিকল বাংলা অনুবাদ দেয়া হয়েছে, যাতে পাঠক সহজেই অর্থ হৃদয়ঙ্গম করতে সমর্থ হন। অতঃপর সমীক্ষা, ব্যাখ্যা ও মীমাংসায় শ্রুতি ও স্মৃতির আলোকে যতদূর সম্ভব শ্রী ভগবানের বক্তব্যকে পরিপুষ্ট করার চেষ্টা করা হয়েছে এবং সেই সূত্রে অন্যান্য শাস্ত্রের দিকগুলির উপরও কিছু কিছু আলোকপাত করা হয়েছে, যাতে অতি সাধারণ পাঠকও শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত মর্ম উপলব্ধি সহ অন্যান্য শাস্ত্রের রত্নরাজিও পরিচয় প্রাপ্ত হন এবং ভগবত আরাধনায় অগ্রসর হয়ে প্রেরণা লাভ করেন। স্বধর্মে ব্রতী হয়ে দেশ ও সমগ্র জাতির সেবক হওয়ার সার্থক সৌভাগ্যের অধিকারী হন। শ্রী ভগবানের বাগ্ময়ী মূর্তি শ্রীমদ্ ভগবদ্গীতা। আমি আমার অধ্যাত্ম জীবনের পথপ্রদর্শক আমার শ্রী গুরুদেব স্বর্গীয় আচার্য মহাত্মা শ্রীমৎ সৌরীন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় মহারাজের এবং স্বর্গীয় আচার্য মহাত্মা শক্তিপদ দাস মহাশয়, যিনি তত্ত্বভিক্ষু নামে খ্যাত, এনাদেরই পদাঙ্ক অনুসরণ করেছি। মহাত্মা তত্ত্বভিক্ষুরই লেখা প্রকাশিত শ্রীমদ্ ভগবদ্গীতাকে আশ্রয় করেছি এবং সেই সঙ্গে আরও কয়েকজন স্বর্গীয় সুপ্রসিদ্ধ আচার্য মহাত্মাদের কৃপা প্রসাদ পেয়েছি। তাদের সকলের শ্রীচরণ কমলে আমার ভক্তিপূর্ণ কোটি কোটি সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে তাদের সকলেরই নিকট হতে কর্ম, জ্ঞান, ভক্তি লাভের প্রার্থনা জানিয়ে তাঁদের প্রতি আমি আমার হার্দিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এই ক্ষেত্রে এই অধম ভক্তিভিক্ষু সর্বশক্তিমান ভগবান শ্রী বাসুদেবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এই জন্য যে শ্রী ভগবানেরই শ্রীমদ্ ভগবদ্গীতা বাগ্ময়ী মূর্তির কথা বলার দুর্লভ যন্ত্র আমাকে করলেন। সর্বশক্তিমান পরম পুরুষ পুরুষোত্তম পরম সুন্দর প্রেমময় শ্রী বাসুদেবেরই দাসানুদাস ভক্তিভিক্ষু হয়ে সকল শ্রী ভক্তচরণ কমলে, শ্রী ভক্তিদেবীর শ্রীচরণ কমলে এবং সর্বশক্তিমান প্রেমময় ভগবান শ্রী বাসুদেবের শ্রীচরণ কমলে ভক্তি লাভ করে এই দুর্লভ মানব জনম ধন্য হোক, এই সকাতর প্রার্থনা। ভক্তি ভিক্ষু। জয় শ্রীকৃষ্ণ।